আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব তোমাদের একুশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন আলোচনা করবো এই ভিডিওতে। তো তোমাদের পরীক্ষা শেষ হয়েছিল ছয় তিন দুই হাজার চব্বিশ বুধবার রোজার আগে, এবং তোমাদের পরীক্ষা শুরু হবে, আবারও শুরু হবে, অর্থাৎ রোজা গেল, ঈদ গেল, আবার শুরু হবে একুশ চার দুই হাজার চব্বিশ রবিবার। আজ হচ্ছে যে ষোলো তারিখ, আর অল্প কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা আবারও শুরু হবে। তোমাদের রুটিনটি যেভাবে সাজিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, ইনশাআল্লাহ সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা আবারও চালু হবে। তো এর পর তোমাদের রুটিন আর পরিবর্তন হওয়ার সম্ভাবনা আর নেই। তোমাদের একুশ তারিখ থেকে শুরু হয়ে টোটালি চলবে তেইশ তেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো একুশ চার দুই হাজার চব্বিশ রবিবার ইসলামের ইতিহাস ও সংস্কৃতির প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ইতিহাস, রসায়ন এগুলো পরীক্ষা অনুষ্ঠান হওয়ার মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষা আবারও চালু হবে। তো এই ভিডিওতে আমরা জেনে নেব ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রে কয়টি প্রশ্ন ধরেছি, কোন কোন প্রশ্ন পড়তে হবে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব টোটালি। তোমাদেরকে আমি যদি একটু দেখিয়ে দিই তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। ক বিভাগের জন্য টোটালি ধরেছি আটত্রিশটি প্রশ্ন, খ বিভাগের জন্য ধরেছি টোটালি চোদ্দোটি প্রশ্ন এবং গ বিভাগের জন্য ধরেছি টোটালি তেরোটি প্রশ্ন। ক বিভাগে থাকছে আটত্রিশটি প্রশ্ন, খ বিভাগে থাকছে চোদ্দোটি প্রশ্ন এবং গ বিভাগে থাকছে তেরোটি প্রশ্ন। তোমরা যদি এই ব্রড প্রশ্নগুলো কমপ্লিট করো তেরোটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন যদি কমপ্লিট করো তেরো চোদ্দোটি এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা যদি আটত্রিশ কমপ্লিট করো আটত্রিশটি, তাহলে তোমাদের তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তোমাদেরকে আমি ক বিভাগের কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যেমন আইএমএ জাহিলা শব্দের অর্থ কী, কোন সময়কে আইএমএ জাহিলা বলা হয়, আর জাজিরাতুল আরব অর্থ কী, গোত্রকে আরবিতে কী বলা হয়, বেদুনকার। অর্থাৎ তোমাদের পরীক্ষার যেগুলো প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলো প্রশ্ন কিন্তু এই সাজেশনটি ধরা হয়েছে। তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো পিডিএফ ফাইল আকারে মাত্র পঞ্চাশ টাকা পত্রপ্রতি। তাই তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা কোনো সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমার কাছে যেগুলো সাবজেক্টের সাজেশন আছে সেগুলো সাবজেক্টের সাজেশন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামিক সংস্কৃতি প্রথম পত্র, ইসলামিক ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র, গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্র। এরপরে থাকছে দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং আর দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা প্রথম পত্র পরীক্ষা হয়ে গেছে, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, ভূগোল ও পরিবেশ প্রথম পত্র, ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান প্রথম পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, মার্কেটিং প্রথম পত্র, মার্কেটিং দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে ম্যাথ আছে সেটারও সাজেশন আছে। এরপর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপর স্বাধীন বাংলাদেশ অভ্যুদয় সাবজেক্টটি পরীক্ষা হয়ে গেছে। সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র। তো এগুলো সাজেশনের ইতিমধ্যে তৈরি করে রেখেছি, তোমরা যারা নিতে যাচ্ছ এই ভিডিও ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তারা সাজেশন নিতে যাচ্ছ, ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই নক করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।